Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল বারোটা, আর পুরো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। আর ঘরে কি অবস্থা হয়েছে দেখো, এই যে এখানে তো শোকেসটা ছিল, শোকেসটা সরিয়ে এদিকে দিয়ে দিয়েছি, আলমারিটাও এদিকে দিয়ে দিয়েছি। আর জানলা যে কবে লাগাতে আসবে এখনও বুঝতে পারছি না। জানলা লাগাতে আসার লোক জানলার মানে এক মাস হয়ে গেল আসছি আসছি করে এখনও আসছে না। তো এই শোকেসটা তো রং করা এখনও পর্যন্ত হয়নি, রং করা বাকি আছে, এখন রং করব। তো শরীরটা খারাপ হয়ে গেল মাঝখানে, ওই জন্য আর করা হয়নি, করতে হবে। আর এদিকে দেখো এইটাকে আরও সরিয়ে দিয়েছি, আলমারিটা ওখানে ছিল, আলমারিটাকে ওইদিকে দিয়ে দিয়েছি, এটাকে আরও সরিয়ে দিয়েছি। আর খাটটা এখানেই রাখা হবে, যখন খাটটা ওই ঘর থেকে আনা হবে এখানেই রাখা হবে। আর এই শোকেসটা হয়তো ওইদিকে দিয়ে দেবো, আলমারিটা এদিকে দিয়ে দেবো। না হলে কী হবে, যখন আমি কোথাও যাবো ঠাবো তো রেডি হতে গেলে আমার চুল ফুল বাঁধতে গেলে না ওই দেয়ালে গুঁতো খাবো, তো সেই কারণে আর কি ওটা এদিকে দেওয়া হয়ে যা হবে। আর এখানে যেমন আগে ঠাকুর ছিল, তো ঠাকুরটা আবার এখানে আনা হবে, কিন্তু যেহেতু শোকেসটা থাকবে না তাই জন্য অনেকটা জায়গা পাওয়া যাবে, তো সেই কারণে এদিক থেকেই রাখবো, অতটা একদম ওই পাশে রাখবো না, তাহলে কী হবে দরজা খুলতে গেলে না পায়ের ধুলো ঠুলো যায়, তো সেই কারণে এখান থেকে রাখবো। আর এদিকে ঠাকুরের জিনিসগুলো রেখে দেবো। তো এই এখন কাজ বাজ করবো, কোনো কাজ হয়নি। দেখো ঘরে ময়লা টয়লা ভর্তি রয়েছে, শুধু বিছানাটাই গোছানো হয়েছে। আর এই শোকেসগুলো সকালবেলা, শোকেস আর আলমারিটা বর সকালবেলা ধরেছিল, দিয়ে গুছিয়ে রেখেছি। আর এখানে জামা কাপড় পরে রয়েছে, ওই ঘরে খাটে জামা কাপড় পরে রয়েছে, বাইরে বাসনপত্র পড়ে রয়েছে, কোনো কাজ হয়নি। তো চলো কাজকর্ম করে নিই, আবার পরে আসছি। আগে যেমন এখানেই ঠাকুর ছিল, আবার এখানেই নিয়ে এসেছি। তো শুধু তফাৎ একটাই, দুপাশে একটু ফাঁকা রেখেছি, কারণ কি এখানে তো আগে শোকেসটা ছিল, ওই জন্য অনেকটা জায়গা লাগতো, এখন তো শোকেসটা নেই, এটার পরে টিভিটা রয়েছে, তো সেই কারণে এখন অনেকটা জায়গা আছে। আর ভালোই হয়েছে, একটু জায়গা বেশি থাকলে বেশ ভালোই লাগে পুজো টুজো দিতে, তাই না? তো দুপাশটাই ফাঁকা রেখেছি, ওই জন্য একটু একটু ওপাশে ঠাকুরের জিনিসপত্র রেখেছি। আর এপাশেও যদি কোনো সময় অন্য পুজো টুজো করি তাহলে একটু সরিয়ে দিলে ও পাশটায় পুজো করা যাবে, বা ওদিকে সরিয়ে দিলে এপাশে পুজো করা যাবে। তো এই আর কি এখন পুজো টুজো দিয়ে উঠলাম মেয়েকে নিয়ে এসে। তো চলো আবার পরে কথা বলছি। মেয়ের বোতলটা না কালকে স্কুলে খুঁজে পাচ্ছিলাম না, কালকে অন্য একজনের সাথে বোতলের সাথে চেঞ্জ হয়ে গেছিলো, ওরও এরকম সেম বোতল আর মেয়েরও এরকম সেম বোতল, তো সেই কারণে আর কি পাল্টাপাল্টি হয়ে গেছে। কালকে তো আর বোতলটা পাইনি, তো আমি ফোন করেছিলাম ওই যার এরকম সেম বোতল আছে তার মাকে, তো বললো হ্যাঁ তোর মেয়ের বোতল আমার কাছে আছে আর ওর ছেলের বোতলটা আমার কাছে ছিল। তো ওই কালকে তো আর নেওয়া হয়নি, তো ও চলে গেছিলো আর আমিও আমি ছিলাম, বাট ও চলে গেছিলো বলে আর নেওয়া হয়নি। তো সেই কারণে আজকে ছুটির সময়, আজকে স্কুলের টাইমে হয়নি, কারণ কি ওর বাবা দিতে এসেছিলো আর আমি দেরি করে গেছিলাম, তো সেই কারণে আর কি আজকে সকালে হয়নি। ছুটির সময় ওর মাও বোতলটা নিয়ে এসেছিলো আর আমিও বোতলটা নিয়ে গেছিলাম, তো তখন নিয়ে এসেছি। আর যেই কারণে হারিয়ে গেছিলো তো সেই জন্য আমি আবার ওর নাম লিখে দিয়েছি এখানে। এখানে যদিও বা লেখা ছিল কিন্তু সেইভাবে বোঝা যাচ্ছে না। এই যে এখানে দাঁড়াও দেখাচ্ছি, এই যে এখানে দেখো লেখা আছে প্রিয়াশা বলে লেখা আছে, বাট বোঝা যাচ্ছে না, তো সেই কারণে আমি আবার এখানে লিখে দিয়েছি ওর নামটা, যাতে না হারিয়ে যায় আবার। আর বাচ্চাদের বোতল তো একই রকম বোতল, সব বোতলগুলো এক জায়গায় থাকে, তো সেই কারণে আর কি বুঝতে পারে না, ওদের অসুবিধা হয়, তো সেই জন্য আবার লিখে দিয়েছি। এটাও আগেও লিখে দিয়েছিলাম, বাট কী হয় এটা না ধুতে ধুতে জলের সাথে উঠে যায়, তো সেই কারণে আবার লাগিয়ে দিয়েছি। দেখা যাক যতদিন থাকে থাক, তারপরে দেখা যাক। আর এদিকে দেখো স্কুলের খাতা আর বাড়ির খাতা নিয়ে বসে পড়েছি। স্কুলের খাতার কাজগুলো মেয়ে করবে, আর বাড়ির খাতায় কাজগুলো আমি টুকবো। বাড়ির খাতার কাজগুলো এখনও কিছু কিছু খাতায় টোকা হয়নি, বাংলা খাতায় টোকা হয়নি, ইংরাজি খাতায় টোকা হয়ে গেছে, কিন্তু মেয়ে এখন এগুলোতে হাতই দেয়নি। অঙ্কটাতেও টোকা হয়ে গেছে, অঙ্কটা একটা মনে হয় করেছে, প্রথম একটা করেছিল মেয়ে, এই যে এই একটা করেছে, আরগুলো করা হয়নি, তো করবে। আর এই সব খাতা দিয়ে আমি টুকে নেব, বাড়ির খাতার কাজগুলো টুকে নেবো, তাহলে ও যখন ফ্রি থাকবে, মানে যখন স্কুলের কাজটা থাকবে না বা সকালে স্কুলের কাজটা হয়ে গেলে বেলায় তারপরে এই কাজগুলো তাহলে করতে পারবে। তো সেই কারণে বাড়ির খাতার কাজগুলো তুলে নেবো।
এখন সন্ধ্যা টন্ধা দিয়ে এখন বসে আছি, মেয়েকে পড়তে বসাবো, মেয়ে এখন খেলছে, আর আমিও পুজো টুজো দিয়ে উঠলাম, তারপরে এখন বসে আছি। তারপরে বর আসুক, আর বরের আজকে একটু আসতে দেরি হবে, ফোন করেছিল, বললো একটু দেরি হবে, তো আসুক। আর এদিকে আমি কাজ বাজগুলো করতে থাকি, মেয়েকে পড়াতে থাকি, মেয়ের কাজগুলো টুকতে থাকি। তো চলো আবার পরে আসছি।
তো দেখো এত বড় একটা কাঁঠাল আমার বর নিয়ে চলে এসেছে। যখন বাড়িতে আসে কাজের থেকে সাইকেলের পিছনে দেখি বড় একটা কাঁঠাল। আমি বললাম তুমি এত বড় কাঁঠাল কোথা থেকে নিয়ে আসলে? আর আজকে না ও সকালবেলাতেই বলছিল যে কাঁঠাল খাবা, কাঁঠাল নিয়ে আসবো। তাই বললাম না, এমনিতেই শরীর ভালো না, কদিন আগে শরীর খারাপ থেকে উঠলাম, আবার কাঁঠাল খাবো, এই নিয়ে বলা বলি করছিলাম। আর রাত্রেবেলায় নিয়ে হাজির হয়েছে। তো আমি জিজ্ঞাসা করাতে বললো ওই একটা কাস্টমারের বাড়িতে গেছিলো, ওখান থেকেই দিয়েছে, ও তো একটাই কাঁঠাল দিয়েছে, তো সেটাকে মানে তিনজন ছিল, তো এখনও কাঁঠাল তো কাঁঠালটা এখনও কাঁচা আছে, পাকা হোক, তারপরে পাকলে সেটাকে নিয়ে যাবে, ওরা ভাগাভাগি করে খাবে। আর এদিকে দেখো জলের বোতল টোতলগুলো সন্ধ্যাবেলা ভরে রেখেছি সব। আর এদিকে ঘরে বাসনপত্র, ওই ঘরে থেকে রান্নাঘরের জিনিসপত্র টুকটাক অল্প অল্প করে নিয়ে চলে এসেছি, কেননা আমি থাকবো না আর বর একা একা ওই ঘর এই ঘর করে উঠতে পারবে না, তো সেই কারণে। আর এই বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। এদিকে গ্যাসটা আনা হয়নি এখনও, গ্যাসের জায়গাটা ফাঁকা রয়েছে। আর এদিকে বাসনপত্র অল্প অল্প নিয়ে এসে গুছিয়ে রেখেছি।
এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।